কলা গাছের পাতা দিয়ে বাইলা মাছ কিভাবে ফ্রাই করে দেখুন। বউয়ের হাতে এই রান্না খেয়ে আসলে কতই মজা পেলাম। আপনারা দেখতে থাকুন এবং আপনারা এভাবে খেতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। Let's get started. প্রথমে কলা গাছের পাতা কেটে এটা পরিষ্কার করে দেখুন কিভাবে আমরা আয়োজন করি। ধীরে সুস্থে দেখতে থাকুন, স্কিপ না করে।
এই কলা পাতা আজকে হবে। এই কলা।
পাতা পরিষ্কার হচ্ছে, দেখুন আপনারা। এবার পাতায় সরিষার তেল দেওয়া হচ্ছে, দেখতে থাকুন। এবার কলা গাছ পাতা টুকরো টুকরো করছে কিভাবে। বাইলা মাছটি কেটে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তারপরে দেখুন মশলা দেবে এখন। এই মশলায় মরিচ, হলুদ, তারপরে পেঁয়াজ, রসুন, প্রয়োজনীয় যে মশলা সেটা সবই এখানে দেওয়া হলো। অবশেষে তেল, তারপরে ভালো করে মাখিয়ে মিক্স করে তারপরে দেখুন কি করে। এই পাতার উপরে অলরেডি মিক্স করা মাছগুলো দেওয়া হলো। ফ্রাই করার জন্য চুলায় দেওয়া হলো।
দেখে দাও, হ্যাঁ, আবার দাও, দাও।
এক পাশ হয়ে গেছে, এখন অন্য পাশ কিভাবে ফ্রাই করবে, আসলে এটা খুব আশ্চর্যজনক বিষয়।
আস্তে আস্তে ওই পিঠে শেষ।
দুই পাশ ভাজা হয়ে গেল। এখন দেখুন কিভাবে আমরা প্লেটে নিলাম এবং কিভাবে খেলাম সেটা সম্পূর্ণ দেখতে থাকুন।
সেই স্বাদ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং যারা এখনও ফলো করেননি Feroz Sardar প্রোফাইলটি ফলো করে রাখুন।